আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير هو خير هو خير مما يجمعون. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ومولانا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে দোয়া পড়ি। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. ربنا لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আওয়াজ করে বলুন আমিন। সম্মানিত কাজল শাহ এলাকাবাসীর উদ্যোগে কাজল শাহ সিলেটের বার্ষিক ওয়াজ মাহফিলের অধ্যকার সম্মানিত জনাব সভাপতি সাহেব, উপস্থিত আমার এলাকাবাসী, এলাকাবাসী দুই দিক থেকে, একদিক থেকে আপনারাও শহরে বাস করেন, আমিও শহরে বাস করি এই ছোট্টবেলা থেকে, এই হিসাবে শহরবাসী। আর একেবারে আপনাদের কাছেই আমার মাদ্রাসা, আপনারা ডাক দিলেই ওখানে গিয়ে পৌঁছেন, এই জন্য আপনারা সকলেই আমার আত্মীয়, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। এই জলসায় আমি আরো এক দুইবার আসছি, আপনারা বহু আগ থেকেই সভা করে থাকেন, মাঝখানে আর সময় দিতে পারি নাই বিভিন্ন দূর দূরান্তের দৌড়ানোর কারণে। আজকে আমার ভাইদের সামনে আল্লাহ করে দিয়েছেন, এই জন্য রবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে শুধু নয়, তামাম বিশ্ববাসীকে লক্ষ্য করে আমার তেলাওয়াতকৃত আয়াতটি আজ থেকে 1500 বছর আগে নাজিল করেছেন। আরো জোরে বলতে হবে, আরো আওয়াজ করে বলতে। তিনবার সুবহানাল্লাহ বলছেন, তার ফায়দা বলতাম। তিনবারই আল্লাহ পাক পৃথিবীতে এই বিশ্ব ভূমণ্ডলে যত জায়গা ফাঁকা আছে, বিল্ডিং এর উপরেও ফাঁকা, বিল্ডিং এর চিপায় চাপায়ও ফাঁকা। 100 তলা বিল্ডিং করেন আর 200 তলা করেন, 300 তলা করেন, এরপরেও আসমানের সঙ্গে মিলাইতে পারবেন না, এরপরে ফাঁকা। এই পুরা বিশ্বের ফাঁকা জমিটা ভর্তি করে আল্লাহ সওয়াব দান করেছেন তিনবার। তাহলে সুবহানাল্লাহর জিকির করা দরকার আছে না নাই? হাত উঠাইয়া আছে না নাই? আমরা দেখেন সুবহানাল্লাহর জিকির করার জন্য মসজিদে যাওয়া লাগবে না, ঘরে বসারও দরকার পড়বে না, রাস্তায়ও হাঁটার দরকার পড়বে না। আপনি যদি আপনার মূল্যবান সময়কে কাজে লাগাইতে চান তাহলে দোকানের ক্যাশের সামনে বসেও সুবহানাল্লাহ পাঠ করতে পারেন। সুবহানাল্লাহ। এক হাদিস পড়ি, কালিমাতান হাবিবাতান ইলার রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার সাথে বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুটি শব্দ বলতে কয় সেকেন্ড গেছে ভাই? এক সেকেন্ড, এক সেকেন্ড লাগছে অবশ্য, 5 সেকেন্ডের উপরে যায় নাই। দেখুন তো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মাত্র 4 থেকে 5 সেকেন্ডের ভিতরে আল্লাহ পাক আপনাকে আমাকে এত সওয়াব দিলেন যে সারা বিশ্ব ভর্তি করে সওয়াব দিলেন। আর সেই সওয়াব পাওয়ার কালেমাটা আল্লাহর কাছে বড় মাহবুব, বড় প্রিয়, বড় পছন্দের। জবানে বড়ই হালকা, আর ওজনের পাল্লায় সাত আসমান জমিনকে একত্র করে এক পাল্লায় উঠালে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমকে এক পাল্লায় উঠালে যে সুবহানাল্লাহর পাল্লাটা সাত তবকা জমিনের নিচে চলে যাবে, আর সারা দুনিয়া বিশ্ব ইহ পরজগৎকে এক পাল্লায় উঠালে তা আসমানের কাছাকাছি চলে যাবে। তাহলে ভারী কোনটা, উপরেরটা না নিচেরটা? আমি বুঝাইতে পারছি? এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই কথাগুলো এত দামি যে এর আরেকটা দামি জিনিস বাহির করা বড় কঠিন। আর সেই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম কোরআনে কারীমের ভিন্ন ভিন্ন ভাবে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কেউ যদি আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এইগুলিকে পুঁজি বানাইতে পারে, আর প্রত্যেকটা কাজে যাওয়ার সময় অথবা সেই কাজে রত থাকা অবস্থায়, কাজের পরে এইগুলিকে যদি নিজের জীবনের একমাত্র রত্ন বানাইতে পারে, তাহলে মৃত্যুর সময় তার জবানটা থাকবে উর্বর, তার জবানটা থাকবে সচ্ছল, তার জবানটা থাকবে খুব নুরানি, আর মুখ দিয়ে কালেমা পাঠ করে নিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ জিকির জবানের মধ্যে জারি থাকলে আল্লাহ পাক মৃত্যুর সময় আসানির সঙ্গে তার মৃত্যু দান করে। কয়েকটি কথা বলে আমার কথা শুরু করব। এই জিকিরের মধ্যে একটা জিকিরের নাম হলো কোরআন তেলাওয়াত করা, যেটা সবচেয়ে বড় জিকির। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হয়, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় কোন জিকিরটা, কোন আমলটা, কোন জিকিরটা সবচেয়ে বড়? আল্লাহর নবী বলেন তিলাওয়াতে কোরআন। জোরে বলেন না। আচ্ছা, কোরআন তিলাওয়াত করার জন্য কি পুষ্করণীর পানি দিয়ে শুধু উজু করা লাগবে বারবার? বারবার লাগবে না। আপনি পাক থাকেন, পবিত্র থাকেন, আপনি বাতাস ছাড়িয়া দিছেন, পেশাব করিয়া সুন্দর করে কুরুপ ডেলা ব্যবহার করে পবিত্র হয়ে গেছেন, আপনি পাক। মেয়েরা তাদের মাসিক থেকে খালাসি পাইছে, হায়েজ নেফাস থেকে খালাসি পাইছে, তারাও পাক। তারা যদি বলতে থাকে সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ, আমার আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আসমানে জিকির শুরু করে দেন ফেরেশতাদের মজলিসে। জোরে বলুন সুবহান। হুজুর আপনি দেখলেন কেমনে? আমি তো দেখিনি, আমি কোরআন শরীফে দেখছি। আল্লাহ কি বলছেন বলতাম নি। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ কি বলছেন? আল্লাহ বলেন, হে বান্দাবান্দিরা, তোমরা যদি আমার জিকির করো তো আমি তোমাদের জিকিরের সাথে সাথে, তোমরা যদি একা করো তো আমি একাও করতে পারি, তোমরা যদি মানুষদেরকে নিয়ে করো তো আমিও ফেরেশতাদেরকে নিয়ে করতে শুরু করি। আমরা জমিনে বলবো আল্লাহ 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 সুবহানাল্লাহ। আর আল্লাহ ঠিক সময়ে আপনি যখন এই কালেমাটা আল্লাহর দেয়া জবান দিয়ে, আপনি কিন্তু জবান ছাইয়া আনেন নাই যে আল্লাহ আমাকে একটা জবান দেন। আল্লাহ জানেন আপনাকে কেমন জবান দিবেন, সুন্দর জবান দিবেন না ভারী জবান দিবেন না কর্কট জবান দিবেন, এটা সব আল্লাহ জানেন ভালো করে। কর্কট জবানটাও কোরআনের জিকির ধারা আল্লাহ সুফলা সুজলা করে দিয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক বেটা এক ছেলেকে নিয়ে আসছে আমার কাছে, হুজুর এটা কথা বলতে পারে না। তো আমি বললাম, কথা বলতে পারে না, আপনারা তাকে যখন কুলে নেন, যখন ঘুমাইতে সুযোগ দেন, যখন খাওয়ান তো কি বলেন? বলে এই তো দুনিয়ার মানুষ যেভাবে বলে, বুঝে না এই কথা, দুনিয়ার মানুষ যেভাবে বলে আমরা ওইভাবে বলি। আমি বললাম না না, ঘুম পাড়ানো মাসি পিসি বললে হবে না, এসো আমার ঘরে, খাট নাই পালং নাই, এইগুলি বলবেন না। আপনি ছেলেকে মেয়েকে ঘুমাইতে চেষ্টা করার জন্য আপনাকে বলতে হবে আল্লাহ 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 আল্লাহ। এই আমল শুরু করুন, এক সপ্তাহ পরে আমাকে খবর দিবেন। বেটা এক সপ্তাহ পরে ছেলেকে মেয়েকে কুলে নিয়ে আসছে, এসে বলছে হুজুর জবান খুলে গেছে। আজীব কারবার তো। আমি যে আয়াত পড়েছি, এই আয়াতের ভিতরে আল্লাহ বলছেন ঔষধ আছে, ঔষধ। আপনাদের এখানে ফার্মেসির অভাব নাই, তো মাথা ব্যথা হইলেও দৌড় দিয়ে যাই ফার্মেসিতে, পেট ব্যথা হইলেও দৌড় দিয়ে যাই ফার্মেসিতে ঔষধ আনার জন্য। আর আল্লাহ বলছেন যখন কোনো ডাক্তারও ছিল না, ঔষধও ছিল না, আমি তখন থেকেই আল্লাহ ওই কোরআনের ভিতরে মহা ঔষধ দিয়ে রাখছি। সেই ঔষধ তুমি ব্যবহার করলে তোমার মাথা ব্যথাও থাকতে পারে না, পেট ব্যথাও থাকতে পারে না, পকেটে পয়সার অভাব থাকতে পারে না, চিন্তাও থাকতে পারে না। আল্লাহু আকবার।
এটা কাদেরকে বললেন আল্লাহ? শুধু মুসলমানদেরকে না। এই এলাকায় আমার হিন্দু ভাই বোনরা রয়েছে, বৌদ্ধ, নাস্তিক, অন্যান্য দিন ধর্মাবলম্বী ভাই বোনরা আছে। আমি তাদেরকে হাত ধরে উদারত আহ্বান জানাচ্ছি, ভাইরা তোমরা আসো আসো, কোরআনের কথা শুনো। আজ থেকে 1500 বছর আগে আমার আল্লাহ তোমাদের আমাদের সবাইকে সম্বোধন করে বলছেন, আমি 30 পারা কোরআনকে নসিহতনামা, আইন বিধাননামা আর এটাকে ওয়াজনামা করে পাঠাইলাম। আমার ওয়াজ যে শুনে আমল করবে তার জন্য 8টি জান্নাত রেডি করে রাখছি। নবীজি যখন ওয়াজ করতেন তো ইহুদি ভাই বোনরা, নাসারা ভাই বোনরা, মূর্তি পূজারী, আগুন পূজারী, তুলসী পূজারী সবাই কান দিয়ে মন দিয়ে শুনতো। আর আবু জেহেল চিন্তায় পড়ে গেল, মুহাম্মদের পিছে পিছে আমাদের লোকরা দৌড়াচ্ছে কেন? আমার আল্লাহর নবী কোরআনের আয়াত যখন তেলাওয়াত করতেন তখন সকল ভাই বোনদের উদ্দেশ্যে যেহেতু আল্লাহ কোরআন নাজিল করেছেন, সকল ভাই বোনদের উদ্দেশ্যে যেহেতু ইবাদতের কথা বলেছেন, মসজিদকে সকল উম্মতের জন্য, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সকলের জন্য হেদায়েতের ঠিকানা করেছেন মসজিদকে। সেই লক্ষ্যে যখন আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করতেন তখন মক্কাবাসী ইহুদ নাসারারাও দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীর কথা না শুনে যেতে পারতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আহ্বান করব এই এলাকায় যত ভাই বোন আছেন, হিন্দু বৌদ্ধ, একটু আজকের জন্য কাজটাকে কমাইয়া বুজুর্গান দিনের কথাগুলো শুনেন। আর আমি আপনাদেরই পাড়ার লোক, কারি আব্দুল মতিন আছিরগঞ্জী সিলেটি, আমি আপনাদেরকেও মহব্বত করি এই কারণে যে আপনারা আদম আর হাওয়ার সন্তান। আল্লাহ আপনাকে আমাকে শুধু নয়, ফেরাউন, হামান, কারুনকেও আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দলিলটা কোথায় আমি দিচ্ছি? আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
এর অর্থ কি বলছি? আল্লাহ বলেন আমি শুধু রহমান নয়, রহমান এই শব্দের আগে যখন আলিফ লাম লাগে তো আরবি গ্রামার মতে এর পরিধি অনেক বড় হইয়া যায়। আল্লাহ বলেন আমার রহমতের সীমানার কোনো সীমা নাই। এই জন্য বৃষ্টি যখন দেই, শুধু ওয়াজ আর তাফসির যারা করছে করাচ্ছে তাদের বাড়িতে শুধু পানির বন্দোবস্ত হয় না, বরং আমার সৃষ্ট বান্দা বান্দি সে হোক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, বেঈমান হোক, আমি যেহেতু তাকে বান্দা বলে দুনিয়ার বুকে পাঠাইছি, আমি বাতাস পৌঁছাইয়া দেওয়ার হক আদায় করি, বৃষ্টি পৌঁছাইয়া দেওয়ার হক আদায় করি, আলোকিত সূর্য আর চন্দ্রের আলো পৌঁছাইয়া দেওয়ার হক আদায় করি। আমার বান্দারা তোমরা আমি আল্লাহর হক আদায় করো। আল্লাহ বলেন আমার নাম আর রহমান, আমি সীমাহীন দয়ালু। সীমাহীন দয়ালু হইয়া কি করলাম? সৃষ্টি করলাম না এমন সময় আমি আল্লাহ কোরআন শিখাইলাম। কোথায়? তাহলে তো অবশ্যই রূহ জগতে। রূহকে সৃষ্টি করে একত্রে রেখে দিয়েছেন। দুনিয়াতে কোনো মানুষ নেই, রূহ জগতে আছে। একটার নাম হইল রূহ জগৎ, আলমে আরওয়াহ, আরেকটা হলো আলমে বাতান, মায়ের পেট। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা হলো আলমে আরজ, দুনিয়া। আরেকটা হলো আলমে কিয়ামত, আর আরেকটা হলো আলমে হাসর। এই পাঁচটি আলম, তিনটি আলমের মধ্যে আল্লাহ পাক আপনাকে আমাকে মুসলমান হিসাবে সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব জাতি ধর্মাবলম্বী ভাইদেরকে মুসলমান হিসাবে রূহ জগতেও রাখছেন কোরআন শিক্ষা দিয়া। মায়ের পেটেও আরহাম, আলমে আরহাম, আর আলমে আরজ দুনিয়া। দুনিয়াতে আসার পরে 8-9 বছর পর্যন্ত হিন্দুর বাচ্চা মুসলমানের বাচ্চা যদি মারা যায় আর আল্লাহর কুদরতের কলম দিয়ে যদি লেখা হয়, তাহলে সে জান্নাত অবশ্যই পাবে, কারণ সে কোনো দোষের কাজ করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো করে বুঝতে হবে, আমরা কবর দিতে পারি না পারি, চিতায় শোয়াইয়া জ্বালাইতে পারি না পারি, এটা ভিন্ন ব্যাপার, কিন্তু আল্লাহ জানেন তার অবস্থান কোথায় হবে।
8 বছর 9 বছরে কেউ দিয়ে দিলেন আপনার বাচ্চাকে জামিয়া ফারুকিয়ায়, কেউ দিয়ে দিলেন কাজল শাহে, কেউ দিয়ে দিলেন রিকাবি বাজারে, সে বড় আলেম হয়ে গেল, জান্নাতীও হয়ে গেল। আবার মাদ্রাসায় পড়াইছেন, সে আলেম হইছে, এরপরে জালেম হয়ে গেছে। জালেম হইয়া সে ইসলামের বিরোধিতা করেছে। এমন নয় যে আলেম হইলেই শুধু বিরোধিতা করে না, এমন আলেমও আছে যে আলেম ইসলামের এত ক্ষতি করেছে যা তামাম দুনিয়ার মানুষও করতে পারে নাই। কথা ঠিক না ভাই? ঠিক। স্কুল কলেজ ভার্সিটি থেকেও আল্লাহর ওলি তৈরি হয়। এই জন্য সবক দরকার, ওয়াসিতা দরকার। পাঠশালা সহ সকল বিদ্যালয়ে সব ধরনের শিক্ষা দরকার, কিন্তু আল্লাহ পাক যে শিক্ষাটা বিশ্ববাসীকে সর্বপ্রথম দিলেন এবং যে শিক্ষাটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের 5টি আয়াত দিয়ে দিলেন, নামাজের শিক্ষা দেন নাই, রোজার শিক্ষা দেন নাই, বললেন কোরআন পাঠের শিক্ষা গ্রহণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে বিশ্ববাসী মানবতা, নাস মানে মানুষ, নেস মানে মানুষ। এখানে আল্লাহ দুইটা কেরাত পড়েছেন। যেহেতু সিলেটের ভাষায় হয় হাফ, ঢাকার শুদ্ধ বাংলায় ভাষা হয় সাপ, সিলেটের ভাষায় হয় হাগ, আর বাংলা শুদ্ধ ভাষায় হয় শাগ। বেশকম আছে না নাই? হাত উঠাইয়া বেশকম আছে না নাই? হাত নামা। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আমি আরবের ভাষায় কোরআন নাজিল করেছি। এর অর্থ শুধু মক্কার ভাষায় নয়, শুধু দুবাইয়ের ভাষায় নয়, শুধু কাতারের ভাষায় নয়, শুধু কুয়েতের ভাষায় নয়। মক্কা থেকে মদিনায় ভিন্ন জবান, মদিনা থেকে সিরিয়ায় ভিন্ন জবান, সিরিয়া থেকে অন্যান্য আরবে ভিন্ন জবান। যেভাবে আমরা বলি কেটা কে, জকিগঞ্জে বলে খরগু। এই যে বেশকম আছে, এই বেশকমটা ভাষার কারণে আল্লাহ মানুষও তৈরি করেছেন, ভাষাও তৈরি করেছেন, শিক্ষার নীতিমালাও তৈরি করেছেন। আল্লাহর পছন্দিদা ভাষা হলো আরবি ভাষা।
উহিব্বুল আরব লিসালাস লিআন্নি আরবি ওয়াল কুরআনু আরবি ওয়া লিসানু আহলিল জান্নাতি আরবি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, আরব শব্দটাকে মহব্বত করো, বিদায় আরবদেরকেও মহব্বত করো। আরবরা তারা আমাদের থেকে অনেক ভালো, তারা শিরক করা জানে না, বিদআত করা জানে না, তারা একটু টান টান, তাদের মাঝে শিরক নাই বললেই চলে, বিদাত নাই বললেই চলে। কিন্তু আপনার আমার মধ্যে বিদাত আছে কি, শিরক আছে কি, যে মাজারে গিয়ে আমরা দন্না দেই? আমি জিজ্ঞেস করি, শাহজালালের দেয়ার কোনো শক্তি আছে? শাহপরানের কোনো শক্তি আছে? আমার পীর মুর্শিদ আল্লামা নুরুদ্দিন গহরপুরীর কোন শক্তি আছে? জীবিত আছেন আমার পীর সাহেব আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক সাহেব, তার মতো হাজারো মানুষ যদি জোড়া দিয়ে একজন বানানো হয়, তার ক্ষমতা আছে? না কোনো নবীর ক্ষমতা আছে, না কোনো রসুলের ক্ষমতা আছে, না কোনো বিশ্ব চ্যাম্পিয়ন আল্লাহওয়ালার ক্ষমতা আছে। ক্ষমতাধর একমাত্র কে? আওয়াজ করে বলতে হবে। দোস্ত বন্ধুগণ, কথা অনেক লম্বা, আমি গোল করে খুব কম সময়ের ভিতরে আপনাদেরকে কিছু কোরআন থেকে মূল্যবান কথা বলার ইচ্ছা করেছি। আজকে আমার শরীরটাও তেমন ভালো না, বয়স তো হইছে, সারা জীবনই তো কোরআনের ফেরির কাজ করলাম, চিল্লা পাল্লা করলাম, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলার কোনো জায়গা বাকি নাই। আমি যখন ওয়াজ করতাম তখন ছিলেন বড় বড় ওয়াইজরা, আল্লামা মিসবাহ সাহেব নোয়াখালী, নুরুল ইসলাম চিটাঙ্গি, মুহিউদ্দিন খান সাহেব, আমাদের সিলেটের নুরুল ইসলাম খান সাহেব, অলিপুরি সাহেব, নুর ইসলাম এলএলবি সাহেব, গরপুরি হুজুর তাফাজ্জুল হক রহমতুল্লাহ আলাইহি, তারা যুবক ওয়াইজ ছিল আর আমি ছিলাম বাচ্চা ওয়াইজ। 18 বছর বয়স থেকে ওয়াজ শুরু হয়ে গেছে। আপনাদের পাশেই বাংলাদেশ বেতার সিলেট থেকেই ওয়াজ শুরু হয়ে গেছে আমার। সেখানে চাকরিরত থাকা অবস্থায় ওয়াজও করতাম, তিলাওয়াতও করতাম। অভ্যস্ত হয়ে গেলাম 18 বছরে ওয়াজ করতে করতে বাংলাদেশ তথা বাহির দেশেও ওয়াজ করলাম, কিন্তু ফায়দাটা কি হলো? এই জন্য আমি হাদিস পড়েছি, আলা কুল্লুকুম রায়ু ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আল্লাহর নবী বলেন, কারি আব্দুল মতিন সিলেটিকে ধরা হবে, তুমি ওয়াজ করতে পারো ভারতে, ওয়াজ করতে পারো মায়ানমারে, ওয়াজ করতে পারো পাকিস্তানে, ওয়াজ করতে পারো আরবে, বাংলাদেশের কোনায় কোনায় ওয়াজ করতে পারো, কিন্তু তুমি যেখানে প্রতিষ্ঠান করছিলে তার পার্শ্ববর্তী এলাকার মানুষদেরকে তুমি কি জাহান্নামের কথা বলেছ, জান্নাতের কি সুসংবাদ দিয়েছ? তখন তো আমি আটকা পড়ে যাব। কিন্তু এই সিস্টেম তো নাই। আমি যদি আমার পয়সা খরচ করে মাইকিং করে বলি যে হসপিটালের পাশেই আমি আপনাদেরকে ডাকছি, আপনারা আসবেন, বলবেন বেটা কেন ডাকছে বুঝতে পারি নাই, যাওয়ারও দরকার নেই। এই তরিকাটা হলো সুন্নতে রাসূলুল্লাহ। আল্লাহর নবী তায়েফবাসীদেরকে নিজের উটের উপর সওয়ার হয়ে বিনা দাওয়াতে ওদেরকে গিয়ে ওয়াজ করেছেন। জোরে বলুন সুবহান। আমার দোস্ত বন্ধুগণ, পোস্টারে আমার নাম দেয়া হয়, কিন্তু আমি তো আমার ওয়াজ নিয়ে ব্যস্ত। আমি কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবো সেই নিয়ে ব্যস্ত। আমার ভাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ও মুসলিম, তারা যে পরিশানির মধ্যে দিন কাটাচ্ছে, সেই পরিশানির থেকে বাঁচবে কিভাবে তার জন্য তাকে আমি কোনো সবক দিচ্ছি না। হাসরের ময়দানে আল্লাহ আমাকে ধরবে, এই জন্য আজকে যেন দায়িত্বটি পালন করে যেতে পারি। বলুন আমিন। আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, পৃথিবীর বুকে যেহেতু তুমি চলে গেছো, তোমাকে একটা নিয়ম কানুন মেনে চলতে পারলে তুমি শান্তিতেই বসবাস করতে পারবে, আর আখিরাতের পথে আসতে পারলেই তুমি আমার পক্ষ থেকে শান্তির 8টি ঠিকানার সন্ধান পেয়ে যাবে। জোরে বলবেন না?